আমার চাচা মারা যান ক্যান্সারে। তার মারা যাবার কিছুদিন আগে তার দুই ছেলে মেয়েকে আমার মায়ের হাতে তুলে দেন। অনেক আকুতি মিনতি করে বলেন, বউ, আমার তো সময় শেষ, আমার এই মেয়েটা বড় হইতাছে, তার বিয়ে দিয়ে যেতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু তার পারা গেল না মনে হয়। আমার বোধহয় আর বেশি সময় নেই।
এইসব কথা বলবেন না ভাই, আল্লাহ যা চান তাই করেন। আর কুলসুমকে নিয়ে আপনি চিন্তা করবেন না, ও তো আমাদেরই মেয়ে।
আমি জানি বউ, আপনারা আমার এই মা মরা দুইটা সন্তানকে নিজের মতোই দেখেন। এই নিয়ে আমার কোনো চিন্তা হয় না।
আপনি ওদের জন্য দোয়া করেন আর আল্লাহকে ডাকেন।
বউ, আমার মেয়েটার একটা ভালো ঘরে বিয়ে দিয়ে দিন, আর মৌলাকে একটা কাজের ব্যবস্থা করে দিন বড় হলে, যেন সে নিজে কিছু একটা করে খেতে পারে।
ভাইজান, আমি তো বললাম আপনি কোনো চিন্তা করবেন না, আমি আছি ওদের জন্য।
চাচা তার কিছুদিন পরেই মারা যান। মৌলা মিয়া আর আমি দুজনেই সমবয়সী। আমার বাবা চাচাতো বোন কুলসুমকে নিজের অর্থায়নে ধুমধাম করে বিয়ে দেন আমাদের গ্রামের এক কৃষক পরিবারে। তারা বেশ সচ্ছল পরিবার, ফসলে কোনো অভাব হয় না। কুলসুমবু বেশ খুশি সেখানে বিয়ে করতে পেরে। আমাদেরকে সে বলতো,
নুরুল, আমাদের বাড়িতে বেড়াতে আসিস, অনেক কিছু আছে বাড়িতে, অনেক বড় বড় ফল গাছ আছে, যখন ইচ্ছে হয় বেড়াতে চলে আসবি।
তার কথা শুনে আমি খুব খুশি হয়ে যেতাম। আমি আর মৌলমিয়া একসাথে প্রায় কুলসুমবুর বাড়িতে যেতাম। সেই বাড়িতে আমাদের ছিল অনেক কদর, সবাই খুব আদর করতো আমাদের, আর আমাদেরও যেতে অনেক ভালো লাগতো। কুলসুমবু আমাদের বেশ আপ্যায়ন করত, তবে সে আপ্যায়নটা যে কতটুকু ছিল তা কখনোই বুঝিনি। কখনো কখনো মনে হতো কোথাও যেন একটা ঘাটতি আছে, কিন্তু ওভাবে বুঝতাম না। একদিন মৌলমিয়া বলল, অনেক দিন বোর বাড়িতে যাই না রে, চল আজ ঘুরে আসি। তার কথা শুনে আমি অনেক খুশি হয়ে গেলাম, আর আমি সাথে সাথে রাজি হয়ে গেলাম, হ্যাঁ যাওয়া যায়। এরপর আমরা কুলসুম্বুর বাড়িতে পৌঁছালাম, কিন্তু খুব ক্লান্ত ছিলাম। কুলসুম্বু দেখে আমাদের খুব খুশি হলেন। তিনি বললেন,
আরে তোরা এসেছিস, খুব ভালো হয়েছে, আয় ভেতরে আয়, বস, শরবত করে দিচ্ছি তোদের।
তাদের বাড়িতে তখন বেশ কয়েকটি গরু ছিল, মোটামুটি ভালো অবস্থা তখন। কিন্তু কুলসুম্বুকে লক্ষ্য করলাম আমি, দুধ দিতে গিয়ে সে আমার পাতে দিল 2 বাটি আর মৌলমিয়ার পাতে দিল 3 বাটি। তখন মৌলমিয়া বলল,
বাবু নুরুলকে দাও, আমি তো এত খেতে পারবো না।
আরে খা, তোর গায়ে একদম মাংস নেই, শুকিয়ে গিয়েছিস কত। বাড়িতে কি খাস না খাস আমি তো আর দেখি না।
প্রথম প্রথম এসব একদমই চোখে লাগতো না, কিন্তু একের পর এক বৈষম্য নজরে লাগলো আমার। আরেকদিন বৈশাখ মাস, সেদিন মৌলমিয়া আমাকে বলল,
অনেক দিন বুর বাড়িতে যাই না, আরেকবার যাই চল না।
আমি বড় হয়েছি, এখন অনেক কিছুই বুঝি, এখন আর তেমন কোথাও যেতে ইচ্ছে করে না। মৌলা মিয়া খুব জোর করে বলতে লাগলো,
কি রে চল না, বেড়াতে যেতে ইচ্ছা করছে যে, কতদিন যাই না বেড়াতে, আর বুবু আমাদের দেখলে অনেক খুশি হবে।
কি আর করা, মৌলা মিয়াও নাছোড়বান্দা, আমাকে নিয়েই ছাড়বে। শেষে আমিও রাজি হয়ে গেলাম।
শোন, মাঠের রাস্তা দিয়ে হেঁটে গেলে আমরা খুব দ্রুত যেতে পারবো, দেরি হবে না।
আমরা দুজনেই এমনিতে হাঁটতে হাঁটতেই কুলসুম্বুর বাড়িতে পৌঁছে গেলাম। যেতে যেতে বিকেল হয়ে গেল। কুলসুম্বু আমাদের দেখে বরাবরের মতো খুব খুশি হলেন। তিনি বললেন,
আরে তোরা এতদিন পর এলি, কতদিন তোদের সাথে দেখা হয় না। তোদের তো বললাম যখন ইচ্ছে হয় চলে আসবি, এত দেরি করলি।
আমি নুরুলকে জোর করে এনেছি বউ, ও তো আসতেই চাচ্ছিল না।
কি রে নুরুল, আসতে চাস না কেন? বেড়াতে এলে দেখবি ভালো লাগবে। আমি খুব ভালো আছি। চাচি আমাকে এখানে বিয়ে না দিলে আমি তোদের আদর করার সুযোগও হয়তো পেতাম না।
বুবু ক্ষুধা লেগেছে, কিছু খাবো।
আয় আয় বস, গাছে অনেক আম ধরেছে, তোদের জন্য আম পাড়ি, আয়।
এই কথা বলে কুলসুম্বু তাদের গাছ থেকে বেশ কয়েকটি আম পাড়ল। তা থেকে আমাকে দিল 2টা আর মৌলা মিয়াকে দিল 5টা। এরকম ভূচকের বন্টন কুলসুম্বু যে আমাদের দুজনের বেলায় অনেকবার করেছে। এই ব্যাপারটি ছোটবেলায় তেমন মাথায় আসেনি। একে তো তখন ছিলাম ছোট, অন্যদিকে চাচাতো বোন, তার যা ভালো লেগেছে তাই করেছে। সেবারের মতো ফিরে এসে কুলসুম্বুর বাড়ি আর অনেক দিন যাওয়া হয়নি। এখন বড় হয়েছি, চাকরিও পেয়েছি। তবে আমার বয়স যখন 30 বছর, তখন একবার ঢাকা থেকে দেশে গিয়ে শুনলাম কুলসুম্বু নাকি বাড়িতে থাকে না। মৌলা মিয়া বলেছিল,
বোর জামাই মারা গেছে, জমি সম্পদ বলতে কিছুই নেই, সব বিক্রি করে দিয়েছে। 4-5 জন ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে কাজের সন্ধানে চিটাগাং চলে গেছে।
তখন আমি জানতে চাইলাম, আচ্ছা বউ এখন কেমন আছে?
খুব কষ্টে আছে, কাজ করে কোনো রকম খাওয়াচ্ছে।
এসব শুনে আমার খুব খারাপ লাগলো। আমার আপন চাচাতো বোন, খবরটা শুনে প্রথমেই বুকটা ভারী হয়ে গিয়েছিল, মনটা খুব খারাপ লাগছিল। তার কিছুক্ষণ পর সেই ছোটবেলার বেশ কয়েকটি দৃশ্য আমার মনে পড়তে শুরু করলো। আম বন্টন, বড়ই বন্টন, দুধ বন্টন, তরকারি বন্টন সবই যে মিল ছিল। মনের দিক দিয়ে সে কখনোই বড় মনের ছিল না। আমার চাচাতো বোনের ছোট মনের কারণেই আমি তাকে অপরাধী মনে করেছি। যার মন যত স্বচ্ছ, এই পৃথিবীতে সে তত সচ্ছল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের গল্পটি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর হ্যাঁ, এমন আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।